আসসালামু আলাইকুম, Rajia Daily Life-এ সবাইকে স্বাগতম। আজকে ঘুরতে যাচ্ছি খালার বাড়ি। খালামণি বলেছিল তাদের বাসায় গিয়ে সকালের নাস্তা খেতে, তাই সকাল সকালই বের হয়ে যাচ্ছি। প্রকৃতির কি সুন্দর রূপ, দেখতেই চোখ জুড়িয়ে যায়। এসে পৌঁছে গিয়েছি খালার বাড়ি। ঢুকতেই চোখে পড়ল বড়ই গাছটি। মনে হচ্ছে বড়ই গাছটি আমাদের স্বাগতম জানাচ্ছে, কিন্তু বড়ইগুলো এখনও খাওয়ার উপযুক্ত হয়ে ওঠেনি, তাই দেখেই চোখ জুড়াতে হচ্ছে। খালা বলল এই গাছটির বড়ইগুলো নাকি পাকলে অনেক মিষ্টি হয়, কিন্তু এখন আর খাওয়া সম্ভব না। তাই খালাকে বললাম পাকলে কিন্তু অবশ্যই আমাকে পাঠাবে। আলহামদুলিল্লাহ, অনেক বড়ই এসেছে নাকি এবার। প্রতিটি ডালে ডালে অসংখ্য বড়ই। তারপরের গাছটি হচ্ছে কামরাঙ্গা গাছ। আপনারা এই ফলটিকে কী নামে ডাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কামরাঙ্গাটি কিছুটা পেকেছে। কামরাঙ্গাগুলো তো খেতেই হবে, বড়ই খেতে পারিনি তো কি হয়েছে, কামরাঙ্গা তোগুলো অবশ্যই খাবো। তাই যাওয়ার সময় কয়টা কামরাঙ্গাও পেরে নিলাম। শুধু ফল গাছই নয়, সবজি গাছও লাগিয়েছে খালামণি। সিম গাছ, বেগুন গাছ, নানা প্রজাতির কাঁচামরিচও আছে খালামণির বাড়ির উঠোনে। চারিদিকটা যেন সবুজের সমারোহ, দেখতেই অনেক ভালো লাগছে। কিন্তু জার্নি করে এসে শরীরটাও অনেক টায়ার্ড লাগছে, তাই সবগুলো ঘুরে আপনাদের দেখাতে পারছি না, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। দেখেন গাছটিতে ভরা কাঁচামরিচ। আমাদের মতো খালামণির বাজারে গিয়ে কাঁচামরিচ কিনতে হয় না, যখন প্রয়োজন তখনই সে তার গাছ থেকে নিতে পারে। কবুতরগুলি যে দেখছেন, এগুলো খালু পালে। খালুর 50 জোড়া কবুতর আছে। হাঁস মুরগি সবই খালামণি পালে। খালামণি বলেছে তার এই পালা হাঁস থেকে আমাদের রান্না করে খাওয়াবে। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার একটি সুন্দর কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। খালার বাসায় সকালের নাস্তা দিয়েই আজকের ভিডিওটি শেষ করছি। সামনে খালার বাসার ভিডিওটি আরও আসছে, দেখতে অবশ্যই চোখ রাখুন Rajia Daily Life-এ।